সুপ্রিয় দর্শক বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? তো দেখেন আজকে আমরা চলে আসলাম আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো দেখেন কি সুন্দর করে সাজাইছে ছোট ছোট বোনেরা। তো দেখেন ওরা এখন খেলবে, তো আপনারা সবাই খেলাটা উপভোগ করবেন। তো আজকে খেলার নিয়মটা কি আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে এই যে একটা বোতল দেখতে পাচ্ছেন আপনারা, তো এই বোতলটিকে ঘুরিয়ে যে উল্টো করে মানে সোজা করতে পারবে সে পেয়ে যাবে আজকে আমাদের সেই কাঙ্ক্ষিত পুরস্কার, এই 500 টাকা, নগদ 500 টাকা। তো এই যা 500 টাকা এই জায়গায় থাক। তো আপনারা দেখেন, খেলাটি উপভোগ করেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আর যে যে ফেলতে পারবে এমনকি তার জন্য একটু খাওয়ার ব্যবস্থাও আছে। তো আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে, তোমার নাম কি?
আলফা।
তোমার নাম আলফা। তাহলে তুমি পারবে না, খেলতে পারবে না? হ্যাঁ, প্রস্তুতি নিয়েছ তো?
চেষ্টা করি।
আচ্ছা লাও দেখি, লাও শুরু করো তাহলে। তো শুরু করো। পারলো না, দেখা গেল চলে যাও। এটা ধীরে সুস্থ, অত বাইরে বাইরে নাই, অত বাইরে বাইরে নাই, ধীরে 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 ধীরে। হ্যাঁ, এখন পারছে, দেখা যাচ্ছে। তো লাও তুমি শুরু করো, শুরু করো। হ্যাঁ, তো দর্শক দেখতে পাচ্ছেন একজন পারছে। তোমার নাম কি?
এবং
ইমন। আচ্ছা খায়াল, এ হাসা যাবে না, হাসা যাবে না। খাইছা মুট পারলে না আর? হ্যাঁ, মুট খাইতে পারলে না তো দাও, সরো, তুমি লাইনে দাঁড়াও, তুমি পারছো একবার। তো দেখা যাক, পারলো না। তো দেখা যাক। ইমন তুমি সাইডে দাঁড়াও, তোমার আর খেলা লাগবে না, সাইডে দাঁড়াও। একবার তো দিছ। আর দেখা যাক এই টাকাটা কে নেবে, দেখা যাক কে নেবে।
আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, জোরে কে বাইরে বাইরে করো, কে আস্তে আস্তে খেলো, আস্তে আস্তে, সবাই আস্তে আস্তে, ধীরে সুস্থে উঁচু করে ফেলালেই পারবে, উঁচু করে ফেলালে সুন্দর করে ভালো করে দিলে পারে পারবে। কিন্তু না পারছে না, কেউই পারছে না। দেখা যাক, তো দেখা যাক। দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
রূপা।
রূপা, তুমি তাহলে ফেলাইতে পারছো না? আচ্ছা লাও খাও। হ্যাঁ তুমি এসে যাও। দেখা যাক দুজনের মধ্যে কি কে পারবে।
তো আমরা ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি। এখন 3 নাম্বার কে খোঁজার জন্য আমরা খেলা চালিয়ে যাচ্ছি। তো 3 নাম্বার দেখা ফেলা দিছে, এ কপাল ঢলে গেছে রে। দেখা যাক, ইস রে, একটু নিয়ে এই টাকাটা কে পাবে, দেখা যাক, দেখা যাক। তো দেখা গেল কেউ পারতেছে না। পরবর্তী একটু উঁচু করে ফেলারই পারবি, উঁচু করে ফেলার। এই দেখা যাচ্ছে মদিনা 3 নাম্বার হয়ে গেছে। তো আলফা তোমার শেষ, তোমার সুযোগ শেষ, তুমি পারলে না। এখন আসো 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 আসো, শোনো, এই লাও, তুমি এদিক খাবে, লাও লাও মুট লাও,
না,
আসো। এই প্রথম আসো, প্রথম পুরস্কার তুলে দিচ্ছি আমরা ইমনকে। তো ইমন ফার্স্ট হয়েছে, তো ইমনকে পুরস্কার। তো কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো এটা টিয়া পয়লা, এরা কি করবে? হ্যাঁ,
সাইকেল কিনবো।
সাইকেল কিনবে?
না,
তে কও। আচ্ছা বাবা, আমার মিষ্টি কিনে খাবে।
মিষ্টি কিনে খাওয়াবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দ্বিতীয় জন আসো। তোমার তো আর সেরকম পুরস্কার নাই, তোমরা একটা মিষ্টি পাবে বড়, ধরো। হ্যাঁ আসো মদিনা আসো। আর তোমার জন্য এটা আসো, এই তুমি আসো, আলফা আসো, তোমার জন্য এটা তো সান্ত্বনা পুরস্কার। তো সুপ্রিয় দর্শক, আজকে খেলাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।